এই বাংলাদেশ আধিপত্যবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, ইনসাফপূর্ণ একটি বাংলাদেশে পরিণত হবে। আমাদের স্বপ্ন এই বাংলাদেশের যত সম্ভাবনা রয়েছে এই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই জনপদে বারবার শরীয়তুল্লাহ, তিতুমীর থেকে শুরু করে সকলে জীবন দিয়েছে, আবু সাইদ জীবন দিয়েছে, আলেম ওলামারা জীবন দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়নি। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম শান্ত সহ হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে এই বাংলাদেশকে নতুন করে নতুন স্বপ্নের আঙ্গিকে সাজিয়ে তোলার এক পথ আমাদের সামনে রচনা করে দিয়েছেন। কিন্তু আমরা সেই স্বপ্ন নিয়ে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা লক্ষ্য করেছি সে অতীতের ফ্যাসিবাদী এবং আধিপত্যবাদীদের দালালদের শক্তি আবার বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, মাথা ছাড়া দিয়ে উঠছে। আমরা দেখছি যে একটি দল বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারের নোট অফ ডিসেন্টের নামে তারা সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি তাদের হাতে এখন পর্যন্ত গত দেড় বছরে দুইশোর বেশি মানুষ নিহত হয়েছে, তারা হত্যাকাণ্ডে সংগঠিত করেছে। যে দল নিজেদের কর্মীদেরকে নিজেরা হত্যা করে, যে দল বাংলাদেশের সংস্কারে বিশ্বাস করে না, যে দল বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক এটা চায় না, সেই দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় আর দেখতে চায় না। তারা বারবার দাবি করে তারা বড় দল, নির্বাচনের আগে নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত হিসেবে প্রকাশ করার, জাহির করার চেষ্টা করে। আপনাদের যদি সৎ সাহস থাকে, একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচনে অংশগ্রহণ করার প্রস্তুতি নেন। মানুষ হত্যা করে এই বাংলাদেশের পরিবেশকে আর নষ্ট করার চেষ্টা করবেন না। এই বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না। এই বাংলাদেশের মানুষ কোন নারী ধর্ষণকারীদেরকে, ইভটিজিংকারীদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। এই বাংলাদেশের মানুষ যারা মানুষের ভোটের অধিকারকে হরণ করে, যারা মানুষের অধিকারকে হরণ করে, ইনসাফকে হরণ করে ক্ষমতায় যেতে চায়, যারা মানুষকে হত্যা করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় যেতে দিবে না। আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশকে বিদেশ থেকে বসে বসে পরিচালনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে অনেকের মাঝে। আপনারা দেখেছেন বাংলাদেশকে কি বিদেশ থেকে পরিচালনা করা যাবে না বাংলাদেশে এসে পরিচালনা করতে হবে? এই বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের মানুষের সাথে জীবন দিয়ে, রক্ত দিয়ে, বাংলাদেশের মানুষের সাথে পরিশ্রম করে যারাই বাংলাদেশকে গড়তে জানবে তারাই আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যাবে। দিল্লিতে, পিন্ডিতে, লন্ডনে বসে বসে বাংলাদেশ চালানোর স্বপ্ন দেখবেন না, এটা দিবা স্বপ্নে পরিণত হবে। সৎ সাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশের সাথে মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখুন। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্রশিবির উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজকে, যুব সমাজকে নৈতিকভাবে মেধার ভিত্তিতে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো, সে উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত আমাদের শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে, আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা যখন প্রশ্ন করেছিলাম যে কি আমাদের অপরাধ ছিল, কেন আমাদের ভাইদের উপর এত নির্যাতন, এত গুম, এত খুনের ঘটনা ঘটানো হচ্ছে, তখন একটাই উত্তর পাওয়া গিয়েছে যে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম, ওমা নাকামু ইল্লা আইয়ুমিনা বিল্লাহিল আজিজুল হামিদ। আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে আমাদের নিজেদের বিশ্বাসকে সঁপে দিয়েছিলাম। এই অপরাধে আমাদের শহীদ সাব্বির, শহীদ আইয়ুব থেকে শুরু করে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসিম আলী, শহীদ কামরুজ্জামান থেকে শুরু করে শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে। আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে রিমান্ডে নিয়ে। অনেক ভাইদের লাশ খুঁজে পাওয়া আছে নদীতে, খালে, বিভিন্ন রাস্তার ধারে। তথাকথিত ক্রস ফায়ারের নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর অনেকগুলো আয়নাঘর আবিষ্কৃত হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের সাতজন ভাইকে এখনো ফিরে আসেনি। আমরা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বারবার বলেছি, তাদের পরিবারকে নিয়ে এসে বিভিন্ন আবেদন উপস্থাপন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই ভাইদেরকে কোনো খোঁজ সরকার দিতে পারে নাই। আমরা সরকারকে আহ্বান জানাবো, অতি সত্বর আমাদের ভাইদের এই খোঁজ আমাদের বাংলাদেশের কাছে, তাদের পরিবারের কাছে দিতে হবে। আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, হাত কেটে ফেলতে হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, চোখ নষ্ট করে দেওয়া হয়েছে। এই সকল লড়াই সংগ্রাম, এই ত্যাগ কোরবানির পথ মাড়ি দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো, আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ করতে হবে। অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে। অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের গণ আদালতে নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না। আমরা এক আল্লাহর কাছে নিজেদের কপাল এবং নিজেদেরকে সঁপে দিয়েছি। আমরা ঘোষণা দিয়েছি আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করি, দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো প্রভাবের কাছে আমরা নিজেদের মাথা নত করি না। এই জন্য এই শক্তিকে যারা রুদ্ধ করতে আসবেন, বাধা সৃষ্টি করতে আসবেন, তারাই পৃথিবীতে ইতিহাসে আস্থা করে পরিণত হবেন। সংগ্রামী উপস্থিতি, অপার সম্ভাবনার এই বাংলাদেশ, এই বাংলাদেশের যে জনসংখ্যা রয়েছে এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে। আমাদের দেশে যে ছাত্র সমাজ রয়েছে, এই মেধাগুলো বিভিন্ন দেশে পাচার হয়ে যাচ্ছে। আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন, আমরা অনুরোধ করব এই মেধাকে লালন করতে হবে, পরিচর্যা করতে হবে। ছাত্র শিবির বিভিন্ন ফেস্টের আয়োজন করছে, সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিজনেস কার্নিভাল, নানান আয়োজন আমরা করছি। এর মধ্যে দিয়ে বাংলাদেশে ক্রিম মেধাবীগুলো উঠে আসছে এবং আলহামদুলিল্লাহ আপনারা যারা খুশি হবেন, ছাত্র শিবিরের আয়োজনগুলোতে যারা সম্পৃক্ত হচ্ছে তারা শুধুমাত্র দেশেই নয়, বরং তাদের মেধার স্বাক্ষর তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশন অংশগ্রহণ করে তারা কৃতিত্বের অবদান রাখছে। আমাদের এই মেধাগুলোকে পরিচর্যা করতে পারলে নিঃসন্দেহে আগামী দিনে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করা সম্ভব। বাংলাদেশে পৃথিবীর সর্বোচ্চ সি বিচ রয়েছে, সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট এই বাংলাদেশে রয়েছে। নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র যদি নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশকে সাজানো যায়, পৃথিবীর অন্যতম পর্যটন শিল্পের দেশ হিসেবে বাংলাদেশ পরিণত করা সম্ভব। বাংলাদেশে যে এত সম্ভাবনা রয়েছে, অতীতে আমরা কখনোই কোন রাজনীতিবিদদেরকে এই সম্ভাবনা নিয়ে কথা বলতে দেখিনি, এই সম্ভাবনা নিয়ে ভাবতে দেখিনি, বরং তারা বারবারই বাংলাদেশ থেকে লুটপাটের রাজনীতি করেছে, বাংলাদেশ থেকে অর্থ পাচারের রাজনীতি করেছে, বেগম পাড়া বড় বড় দালান তারা নির্মাণ করেছে, অর্থ পাচার করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। এই জন্য আগামী দিনে বাংলাদেশের রাজনীতি হবে, সেই রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি। বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি। আগামী বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি। আগামী বাংলাদেশে কোনো ধরনের কাদা ছোড়াছড়ি রাজনীতি হবে না। আজকের এই জেনজি, আজকের এই জেনারেশন জুমার, জেনারেশন আলফা এ ধরনের কাদা ছোড়াছড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে একটি দল আমাদের নারী এবং বোনদের উপর হামলা চালাচ্ছে। এর চেয়ে নির্লজ্জ কাজ বাংলাদেশের জমিনে জুলাই এবং আগস্টের পরে আর কিছু হতে পারে না। আমরা দেখেছি একটি দল আমাদের কোরআন ক্লাস, কোরআন তালিম প্রোগ্রামে হামলা চালাচ্ছে। যারা কোরআনের তালিমে, কোরআনের প্রোগ্রামে হামলা চালাবে, মনে রাখবেন এটা আগুন নিয়ে খেলা করার শামিল। আগুন নিয়ে যারা খেলা করে তাদের পরিণতি অধিক খারাপ হয়েছে, ভবিষ্যতেও খারাপ হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা চাই, আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়। ইসলামী ছাত্রশিবির যারা ন্যায় ইনসাফের পক্ষে কথা বলবে, যারা বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কথা বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেবে, ছাত্র শিবির সকল ব্যক্তি এবং দলের পাশে দাঁড়াবে। আমরা ঘোষণা দিচ্ছি, আগামী দিনে যারা এই সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হয়ে বাংলাদেশে পরিচালনা করবে, ইসলামী ছাত্রশিবির তার সর্বোচ্চ দিয়ে তাদের পাশে সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে যে ডাক্তার খালেদুজ্জামানের আহ্বানে আমরা এখানে এসেছি। তিনি ইতিমধ্যে এই অঞ্চলে ধানমন্ডি, গুলশান, বনানী, ভাসানটেক সহ এই অঞ্চলে অনেক উন্নয়নের তিনি নজির স্থাপন করেছেন। ক্ষমতায় যাওয়ার আগে যারা মানুষের কাছাকাছি যেতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, যারা মানুষের জন্য এত সেবা করার জন্য সক্ষমতা যাদের আছে, তাদেরকে যদি আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাতে পারি, তাদেরকে নির্বাচিত করে যদি জনপ্রতিনিধি বানাতে পারি, তাহলে নিঃসন্দেহে তারা এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য আরো অনেক বড় ভূমিকা পালন করতে পারবে। আমরা কি ডাক্তার খালেদুজ্জামানের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত আছি? ইনশাআল্লাহ। তিনি শুধুমাত্র রোগীর সেবা নয়, আলহামদুলিল্লাহ তিনি প্রমাণ করেছেন তিনি সমাজ সেবা এবং মানবতার সেবায় অগ্রগামী হিসেবে ভূমিকা রাখতে সক্ষম ইনশাআল্লাহ। আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলামের ইতিহাসে মা বোনেরা অনেক বড় ভূমিকা রেখেছে, জিহাদের ময়দানে ভূমিকা রেখেছিলেন এবং ইসলামকে প্রচার প্রসারে, ইসলামের জ্ঞান চর্চায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভূমিকা রেখেছিলেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যিনি প্রথম শহীদ হয়েছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য নারী এবং বোনদের যে ভূমিকা, এটা বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে আমরা দেখেছি, জুলাই এবং আগস্টে আমরা দেখেছি ওনারা যেভাবে করে আমাদের ভাই এবং বোনদের পাশে এসে দাঁড়িয়েছেন, ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছেন, মায়েরা তার সন্তানদেরকে এসে রাস্তায় নেমে গিয়েছিলেন, অনেকে বিভিন্ন খাবার রান্না করে রাস্তায় আমাদের ছাত্র জনতার কাছে বিলিয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করি আপনাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, আগামী দিনে আমাদের স্বপ্নের বাংলাদেশের চিন্তা করছি, যে সমৃদ্ধ বাংলাদেশের চিন্তা করছি, আপনাদের ভূমিকার মধ্য দিয়ে সে বাংলাদেশ বিনির্মিত হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা বলতে চাই, আমরা যে অগ্রযাত্রা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, পৃথিবীর কোনো শক্তি, কোনো সামর্থ্য নাই আমাদের সে অগ্রযাত্রাকে রুদ্ধ করে দিবে। আমরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের সকল প্রচেষ্টাকে একত্রিত করে সামনে এগিয়ে যেতে চাই। এই বাংলাদেশের জন্য অসংখ্য জীবন এবং রক্ত দিয়েছে, আমরা চাই না এই বাংলাদেশের জন্য আর কোনো জীবন চলে যাক, আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো সময় নষ্ট হোক। অনেক সময় নষ্ট করা হয়েছে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গড়ে তুলি এবং আমরা সকলে কাজী নজরুলের ভাষায় বলি, আমি সেই দিন হবে শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আমরা সেই দিন হব শান্ত এবং যেদিন বাংলাদেশে এমন নেতা নির্বাচিত হবে, এমন প্রতিনিধি নির্বাচিত হবে যাদের পিছনে পিছনে আপনাদেরকে চাকরির জন্য ঘুরতে হবে না, যাদের পিছনে পিছনে ন্যায় বিচারের জন্য আপনাদেরকে ঘুরতে হবে না। বরং ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে তিনি যেভাবে করে মানুষের অধিকারকে তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমরা চাই আগামী দিনে এমন নেতা আমাদের মাঝ থেকে উঠে আসুক, এমন নেতা নির্বাচিত হোক যারা তাদের অধিকারকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিবে। আমরা সেই প্রত্যাশা করে এবং আপনাদের সবার জন্য আপনাদের সবার জন্য শুভকামনা করে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।